bnp স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, সংস্কার ও ঐক্যমত প্রশ্নে তারা আর ধৈর্য ধরবে না, আর অপেক্ষা করবে না, তাদের অপেক্ষার প্রহর শেষ হয়ে গিয়েছে। এবং bnp র বক্তব্য স্পষ্ট যে ঐক্যমত কমিশনের যে আলাপ আলোচনা, এটা বেশি দিন চলবে না, কারণ এটা অকার্যকর হয়ে পড়েছে, এটা এখন আর ইফেক্টিভ না। খাওয়া দাওয়া এটা সবার একটা আন্ডারস্ট্যান্ডিং। এবার ঐক্যমত্য কমিশনের মাধ্যমে এমনিতেই মেয়াদ অল্প কিছুদিন আছে, তাতে এই ঐক্যমত্য কমিশনের মেয়াদ কিন্তু জুলাই পর্যন্ত, জুলাই সনদটা করা তাদের টার্গেট। কিন্তু আসলে ঐক্যমত্য বলতে যা বোঝায়, যে উদ্দেশ্যে গঠন করেছিল, এগুলো কিছুই হচ্ছে না। প্রত্যেকের বক্তব্যে, সব পক্ষের বক্তব্যে হতাশা স্পষ্ট। জামাত বক্তব্য হতাশা স্পষ্ট, bnp র বক্তব্য হতাশা স্পষ্ট। bnp র Salahuddin আহমেদ বলেছেন, এস আলম গ্রুপ বিষয়ক সম্পাদক, ভারতে ট্রেনিং প্রাপ্ত, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা। এর মানে আর সহ্য হচ্ছে না, ধৈর্য ধরতে পারছে না, আলাপ আলোচনা হচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, এবং এভাবে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, আলাপ আলোচনা কম, এফেক্টিভ কিছু না, প্রক্রিয়া নিয়েও আপত্তি। অতএব এই ঐক্যমত কমিশন, এই আলাপ আলোচনা, এগুলো আর বেশি দিন চলার মানে হয় না, এবং এটা ঠিক, এটা কিছুদিনের মধ্যে অফ হয়ে যাবে। বাংলাদেশের কপালে বিপদ আছে, ঐক্যমত্য কমিশন, সংস্কার কিচ্ছু না, সামনে বাংলাদেশের কপালে জরুরি অবস্থা আছে। প্রফেসর ইউনূস হয়তো বা থাকবেন না, নতুন কোনো সরকার এসে জরুরি অবস্থা দিয়ে অপারেশন ক্লিন হার্ট চালাবে, সন্ত্রাসীদেরকে ব্যাপকভাবে ধরবে। নির্বাচন অনেক দেরি আছে, এটা আমার অবজারভেশন। এত সহজ নয় রাজনীতি। ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। চরমোনাই সমাবেশ থেকে ওইটা স্পষ্ট হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। তারা যে দাবিগুলো পয়েন্ট অফ নো রিটার্ন উত্থাপন করেছে, এর অর্থ হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই পারবে না। যদি এটা bnp ওই ব্যাখ্যা দিয়েছে, এটাই ঠিক। আমি এই ব্যাখ্যা bnp র কারণেই হবে না, bnp নির্বাচনের পরিবেশই রাখবে না, তারিখ ডিক্লেয়ার করলে ওটা স্থগিত হবে। এজন্য আমাদের কপালে আছে জরুরি অবস্থা। সবাইকে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে। এমনটা হলে ঐক্যমত্য কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুলছেন bnp র স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমেদ। তিনি বলেন, বাংলাদেশে আমরা এখন সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি। সংস্কারের এখন এমন অবস্থা হয়েছে, আমি মাননীয় সংস্কৃতি উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতা লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা করিব, খানা পিনা খাইবে সংস্কার করার জন্য। মানে ওই খাওয়া দাওয়া, এটা আগেও বলেছেন Salahuddin আহমেদ যে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, আলাপ আলোচনা কম হচ্ছে, এবং ওই বারবার ঘন্টার পর ঘন্টা কথা বলা, বসে থাকা এক জায়গায়, এটা সালাউদ্দিনদের বিরক্ত লাগে।
যে এই দুই দিন বিরতি দিয়ে দিয়ে ঘন্টা পর ঘন্টা আলোচনা, মাঝখানে খাবার বিরতি, আবার আলোচনা, আবার সাংবাদিকদের সাথে কথা বলো, কাজের কাজ কিছুই হচ্ছে না। bnp র উপলব্ধি সঠিক যে আর কতকাল অপেক্ষা করব, কতকাল আলাপ আলোচনা করিব, এর মানে আলাপ আলোচনা বেশি দিন চলবে না। এবং ঐক্যমত কমিশনে মারামারি হতে পারে, কোনো সিনক্রিয়েটও হতে পারে, পলিটিক্যাল পার্টির মধ্যে মারামারি হবে, মাইর খাবে শেষে আলী রিয়াজরা, বদিউল আলম মজুমদাররা। কারণ রাজনৈতিক দলগুলো মারতেও পারে এবং মাইর ঠেকাতেও পারে। এখানে যারা থাকে তাদের প্রত্যেকের এক্সপিরিয়েন্স আছে। কিন্তু আলী রিয়াজ এবং আলী ইমাম মজুমদার কিংবা বদিউল আলম মজুমদার এরা মারামারি করতেও পারেন না, মারামারি ঠেকাতেও পারেন না। তো এদের নাক টাক ফেটে যেতে পারে। যে কোনো সময় শুনবেন যে এই অঘটন ঘটেছে। বাংলাদেশের রাজনীতি এত সরল না যে একটা অবাস্তব ইউটোপিয়ান ঐক্যমত হবে, এবং সেই দায়িত্বটা নিয়েছে কারা? যারা বাংলাদেশের রাজনীতির সাথে মিশে না, যাদের কোনো ইন্টারাকশন নাই, যাদের সাথে যারা কথাবার্তা বলছে এদের সাথে কোনো সুসম্পর্ক নাই, পারিবারিক যাওয়া আসা বা একটা বিষয় বোঝাপড়া হওয়ার জন্য যে ধরনের পূর্ব সম্পর্ক থাকা দরকার কিছুই নেই। যেমনি আলী রিয়াজরা কি জামাতের সাথে চলেছেন কখনো? বদিউল আলম মজুমদাররা জামাতের সাথে চলেছেন? ইসলামপন্থীদের সাথে তাদের কোনো ইন্টারাকশন আছে? এই যে পারস্পরিক বোঝাপড়া, মুখের দিকে তাকিয়ে ঠিক আছে স্যার এটা মেনে নিলাম, এটা দেখবেন, মানে এই জিনিসগুলো আদৌ হচ্ছে না বা হবে না। এই জন্য ঐক্যমত আসলে এটা অবাস্তব কল্পনা বিলাস। অনুষ্ঠানের শুরুতে মানে একটা অনুষ্ঠান শেষে একথা বলেন bnp নেতা। জিয়াউর রহমানের উপর একটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। পরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর সংকলিত স্মারক গ্রন্থ এবং জিয়াকে নিয়ে তৈরি ইন্টারনেট আর্কাইভ ও স্মারক গ্রন্থের উদ্বোধন করে Salahuddin আহমেদ। সরকার কিন্তু জিয়াউর রহমানকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, যেটা অন্য কোনো দলের প্রতিষ্ঠাতারা এই মুহূর্তে গুরুত্ব পাচ্ছে না। bnp কে সরকার সব দিক থেকে অ্যাডভান্টেজ দিচ্ছে, bnp র কারণে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে, কার্যত bnp কে ক্ষমতা এনে দিয়েছে। bnp নেতা বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের নিয়ত কি? সবাইকে জাতীয় ঐক্যমত কমিশন প্রস্তাব মেনে নিতে হবে। যদি এই নিয়ত হয় তাহলে কি ঐক্যমত হবে? আসলে নিয়ত টিয়ত কিছু না, এটা সহজে বলবো, এটা একটা সময়কে বোনা। কোনো বিষয়ে যদি আদৌ ঐক্যমতের চিন্তা থাকে খুব দ্রুত গণভোট দিতে হবে, এইসব ঐক্যমতে কিছু হবে। আর ঐক্যমত কমিশন যারা আলোচনা করে তারা জনগণের সর্বোচ্চ ফোরটি পার্সেন্ট বা লেস দেন ফোরটি পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে।
তা বাকি সিক্সটি পার্সেন্ট জনগণের এখানে কোনো ভয়েস নেই। এজন্যে ঐক্যমত্য কমিশন যদি এরকম হতো যে আজকে পলিটিক্যাল পার্টির সাথে সংলাপ, কালকে সিভিল সোসাইটির সাথে সংলাপ, পরশুদিন স্টুডেন্টদের সাথে, তারপরের দিন শহীদ পরিবারের সাথে, এটা একটা হিসাব হতো। আরও বিভিন্ন স্টেক হোল্ডার্স আছে, কিন্তু না, সব পলিটিক্যাল পার্টির সাথে শুধু। অথচ গত পনেরো বছর পলিটিক্যাল পার্টি ব্যর্থ হয়েছে হাসিনার পতন ঘটাতে, ফ্যাসিবাদকে মেনে নিয়েছে কার্যত। তো দর্শক, এই জায়গায় গণভোট দিলে বলা যায় যে ওই বিষয়ে একটা ঐক্যমত হবে, সমাধানে পৌঁছানো যাবে। কিন্তু স্বাভাবিক যে সিস্টেম চলছে, এদের নিয়ত কি, এদের নিয়ত এখন সময় ক্ষেপণ করে, এগুলো কিছু হবে না। আর আসলে কোনো বিষয়ে যদি কোনো একটা প্রক্রিয়ায় ঐক্যমত কমিশন বলে যে এই বিষয়ে আমরা ঐক্যমত হয়েছি, ওটা পর্দার অন্তরালের সাথে bnp র সাথে সমঝোতা করে তারপরে ওখানে অধিকাংশের থিওরি দিয়ে, নানান থিওরি দিয়ে বলবে যে এটা গৃহীত হয়েছে। সমঝোতাটা হবে পর্দার অন্তরালে, লন্ডনে বা গোপন কোনো মিটিংয়ে। ঐক্যমত কমিশনে জাস্ট শো বলবে যে এই যে হয়েছে এখন। কিন্তু পিওর ঐক্যমত কমিশন কোনো বিষয় ঐক্যমত হবে এটা আমি ব্যক্তিগতভাবে এখনো বিশ্বাস করি না। আমরা আলোচনা করছি, কাছাকাছি আসছি, জাতির জন্য যেটা মঙ্গল হবে সেটা আমরা ধারণ করব। এভাবে আমরা সংস্কারের মধ্যে দিয়ে এগিয়ে যাব। এবং এই সংস্কার তো আজকেই শেষ হবে না, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। এইটি হচ্ছে ধান্দাবাজি কথা। এর মানে সংস্কার টংস্কার এগুলো কিছু না, আলাপ আলোচনা করি, এইটি আছে, তো পরে আমরা ক্ষমতা আসলে তখন করব। তো এই যে আমরা ক্ষমতা আসলে চলমান প্রক্রিয়া পরে করব, এটি হচ্ছে বাটপারি, এটি হচ্ছে সংস্কার আর হবে না, তার স্পষ্ট বক্তব্য। Salahuddin বলেন, এই সংস্কার এমনভাবে তারা জাতীয় ঐক্যমত করতে চাইছেন যে সংবিধানে আমরা এমন সংস্কার ঢুকাবো কেউ যেন আর এই সংস্কার বিলুপ্ত করতে না পারে। এটা তো বাইবেল না, ধর্মগ্রন্থ না, এর মানে bnp এতে রাজি না। তিনি আরো বলেন, আমরা এমন সংস্কার করবো যে সংস্কার দশ বিশ বছর পর আবার আপনাদের হাত ধরে, নতুন প্রজন্মের হাত ধরে, নতুনদের চাহিদার ভিত্তিতে আবার সেটা পরিবর্তন হতে হবে। তবে এটাই হচ্ছে সংস্কার। ওই যে bnp র কথা স্পষ্ট যে যদি বাধ্য হয়ে গণভোটে কোনো সংস্কার গ্রহণ করতে হয় তাহলে ওটা আমরা ক্ষমতায় এসে আবার পরিবর্তন করে দিব। তো গণভোট দিয়ে অথবা গণপরিষদ নির্বাচন করে এই সংস্কার গ্রহণ করবে এটা হবে না, এটা bnp মানবে না। কারণ গণপরিষদ নির্বাচন করলে তখন সংসদ এটা পরিবর্তন করতে পারবে না, কিন্তু bnp চায় যে ক্ষমতা এসে তারা পরিবর্তন করে দিবে, এটা স্পষ্ট। সংবিধান কোনো ধর্মগ্রন্থ নয় উল্লেখ করে bnp নেতা বলেন, আওয়ামী লীগ সংবিধান সাত, আমি বললে তো এখন ধারার কথা বলতে চাই না, ইত্যাদি ইত্যাদি নানান কথা বলেন। যাই হোক দর্শক, কথা স্পষ্ট। তা আসলে এই সংস্কার কমিশন আলাপ আলোচনা বেশি দিন টিকছে না, bnp রও ধৈর্য শেষ হয়ে আসছে।